Audio Jungle. Audio Jungle.
সব জটল হচ্ছিল এখানে, প্রচুর লোক দাঁড়িয়ে। হয়ে গেছে।
কত করে এন্ট্রি রে? অল রাইট।
সরু রাস্তাটা, সরু এখানে চার চাকা ফার চাকা অসুবিধা হবে না, মেন শহরে ছিল।
এদিকে বিশ্বভারতী পাঁচের মিটিং কর যা, যা মিটিং কর যা।
যে এই যে এখানে যে তাঁবু দিয়ে ঘেরা আছে যে জায়গা ছাউনিটা, সেই ছাউনিটা পার্মানেন্ট স্ট্রাকচার তারা করে দেবে সিকিউরিটির জন্য, যাতে সিকিউরিটি সবসময় থাকতে পারে। এবং আর একটা এখানে প্রায় মহিলারা ষাট সত্তর জন এসেছিলেন, তাদের একটা দাবি ছিল ড্রেনের, তা সেটাও আমরা দাবি করলাম। উনি বললেন এগুলো কোনো অসুবিধা হবে না, এই কাজগুলো আপনাদের তিনটে ছোট ছোট দাবি, একটা ড্রেন, একটা রাস্তা আর লাইট। এবার ওনারা আর একটা দাবি যোগ করলেন, মানে আমরা না চাইতেই সেটা পেলাম, যে একটা পার্মানেন্ট সিকিউরিটি সিকিউরিটি স্ট্রাকচার। সেটা আমরা হয়তো এক মাস পর দাবি করতাম, কিন্তু ওনারা বুঝতে পেরেছেন যে এই দাবিটা ভবিষ্যতে আসবে, তাই আগে থেকেই এই জায়গাটার ব্যবস্থা তারা করে দিচ্ছে।
বলছি, বিগত দিনে দেখা গিয়েছে যে এরকম ভাবে গেট বসানো হয়েছে, অথচ সাধারণ মানুষকে পেরোতে দেওয়া হয়নি, গেট বন্ধ করে দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে আহ, এই এবার কি কি হবে? আবার তো গেট হচ্ছে।
দেখুন কি হয়েছে অতীত দিনে ভেবে তো লাভ নেই, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা সবসময় দেখব আমাদের এখানে যারা মানুষ বাস করে তাদের নিরাপত্তা। এবং আমি মনে করি রবি ঠাকুর যখন বিশ্বভারতী সৃষ্টি করেছিল তখনও তিনি এটা ভেবেছিলেন, তাই আদিবাসী ভাই বোনদের নিয়ে এসে তিনি বিশ্বভারতী সংলগ্ন এলাকায় গ্রাম পত্তন করেছিলেন, যে মানুষ আসুক, বিশ্বভারতী পরিচিতি বাড়ুক। তা আজকের দিনে বিশ্বভারতী পরিচিতি বেড়েছে, মানুষও আসছে, রাজ্যের নানা জায়গা থেকে যখন মানুষ আসে, রাজ্যের বাইরে থেকেও মানুষ আসছে, বিদেশ থেকেও মানুষ আসছে বিশ্বভারতীকে আসছে। তা সেখানে বিশ্বভারতী আমি মনে করতে মানে ভাবতে পারি না যে ভবিষ্যতে বিশ্বভারতী আবার এই নক্কারজনক ঘটনাগুলো ঘটাবে।
পাঁচিলটা ভেঙেছে, গেটগুলো বন্ধ করে দিয়েছে, এখানে একটা ছোট গেট করেছে, কিভাবে দেখছেন বিষয়টা?
আমরা তো ভালোভাবেই দেখছি।
আপনাদের কতটা প্রব- অসুবিধা হতে পারে?
আমাদের আর অসুবিধা নেই, অনেকটা অসুবিধা ছিল, এটা যদি না দিলে অসুবিধা ছিল, কিন্তু এই গেটটা হয়েছে আর আমাদের কোনো অসুবিধা নাই। যেন গেটটা খোলা থাকুক, আমাদের যাওয়া আসা করবো।
আচ্ছা, এই একটা একটা ছেড়ে বাকি যে যে গেটগুলো ছিল সেগুলো সব বন্ধ, মানে ভাঙা ছিল সেগুলো সব বন্ধ করে দিচ্ছে, সেগুলো প্রবলেম মানে অসুবিধা হতে পারে কিভাবে, সেই বিষয়গুলো কিভাবে দেখছেন?
হ্যাঁ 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 সেগুলো বন্ধ। এবার সেই এবার সব জায়গায় দিলে হবে, ওদেরও তো কোনো এবার ওদের জায়গা, এই গেটটাও দিয়েছে আমাদের জন্য, অনেক ধন্যবাদ বলতে হবে, আমাদের কমিশনারেরও ধন্যবাদ বলতে হবে, অনেক আমাদের জন্য করেছেন।
আপনার আপনার নাম?
হ্যাঁ, ওনার নাম কি নাম?
আচ্ছা,
আপনার নাম আপনার নাম।
আমার নাম কি? আমার নাম কীর্তন মাহাতো।
ঠিক।